তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে। এই পৃথিবীতে কেউ কারোর নয়। তুমি কারোর সাথে মন খারাপের কথা ভাগ করেছো তো দেখবে সেই মানুষটি একদিন তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীতে তারাই বেশি ভালোবাসা পায় যারা বেশ সাজিয়ে গুছিয়ে মিথ্যে অভিনয় করতে পারে। সব ইচ্ছা কি পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। নিজ থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। চিরস্থায়ী কি জানেন? আপনার সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতি হয়ে থাকবে। যে নিজেকে পানি দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। তোমার সার্টিফিকেট তো জাস্ট একটা কাগজ, তোমার আসল পরিচয় তোমার ব্যবহারে, তোমার আচরণে।
সবাই বলে কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, কিন্তু সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি ভালো কেউ তোমাকে বাসেনি, সেই দিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে।
জীবনে এই ছয়টি নীতি সবসময় মনে রাখবেন। নাম্বার এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করুন। নাম্বার দুই, কিছু বলার আগে মন দিয়ে শুনবেন। নাম্বার তিন, কিছু লেখার আগে ভালোভাবে চিন্তা করবেন। নাম্বার চার, অর্থ ব্যয় করার আগে অর্থ আয় করা শিখুন। নাম্বার পাঁচ, হাল ছেড়ে দেওয়ার আগে সর্বোচ্চ চেষ্টা করে যান। নাম্বার ছয়, পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে নিজের আনন্দে জীবনকে উপভোগ করুন, কারণ জীবন একটাই।
কখনো কোনো মানুষের অতীত দেখে বিচার করতে যেও না, কারণ মানুষ শেখে, মানুষ পরিবর্তন হয়, মানুষ তার স্থান পরিবর্তন করতে পারে। স্মরণ করো, কারণ পরিপূর্ণতার থেকে আবেগের মাহাত্ম্য অনেক বেশি। কেউ দেখতে পাবে না তুমি তাদের জন্য কি করেছো, তারা শুধু দেখতে পাবে তুমি তাদের জন্য কি করনি। সব অপরাধের থেকে বড় অপরাধ হলো কারো সাথে বিশ্বাসঘাতকতা করা। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। রবি ঠাকুর বলেছিলেন, ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে সামনে এগোতে অনুপ্রেরণা দেয়। সবাইকে ধন্যবাদ।